বিশ্ব নবী বলেন, ও বুড়িমা, তুমি যদি দোয়া যতক্ষণ পর্যন্ত না করবে আল্লাহ তার কবরের আযাব বন্ধ করবে না। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বুড়ি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কখনোই তার জন্য দোয়া করব না গো আল্লাহর নবী। নবী আমার বললেন, ও বুড়ি মা, তুমি হচ্ছ গর্ভধারিণী মা, তবে বুড়ি মা, কিতাবের মধ্যে এটাই লেখা আছে রে মা, যদি কোনো মেয়ে মানুষ বাচ্চা প্রসবের জন্য বাপের বাড়ি যায়, সে যদি পরহেজগার মুত্তাকি হয়, হাদিস কোরআন যদি সে জেনে জেনে থাকে, যদি পরহেজগারি হয় গো মা, ওই মা যখন বাচ্চা প্রসবের জন্য বাপের বাড়ি যাবে তখন শ্বশুর শাশুড়ির কাছে গিয়ে ক্ষমা চাইবে, পাড়াপড়শি মা বোনদের কাছে যাবে, বুবুরে আমি যাচ্ছি রে বাপের বাড়ি বাচ্চা প্রসবের জন্য, যদি আমার মৃত্যু হয় তবে আমি তোমাদের নিকট থেকে ক্ষমা চাইতে পাবো না, তাই আজকে তোমাদের কাছ থেকে ক্ষমা নিয়ে যাচ্ছি রে, যদি আমার মৃত্যু হয় রে তোমরা আমার মাফ করে দিও। তবে ভাইরা, ওই মেয়ে যদি বাচ্চা প্রসব করতে গিয়ে রে কোনো মেয়ে যদি মারা যায়, ওই মেয়েটিকে আল্লাহ শহীদের দরজা দিয়ে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর কত কত মেয়ে আছে দেখবেন চেহারা রূপের অহংকারে মরে যায়, জমিনে পা ঠিকভাবে থাকে না, পাখান কোন দিকে যায় সেটাও দেখে না, তার গিদারে গিদারে মরে যায়। ওই মেয়েটি যদি বাচ্চা প্রসব করতে বাপের বাড়ি যখন যাবে, শ্বশুরের কাছেও যাবে না, শাশুড়ির কাছেও যাবে না, পাড়াপড়শি মা বোনদের কাছেও যাবে না, কাউরির কাছে অহংকারে বাবা কাউকার কাছে মাপ চাইবে না। আমি খোদার কসম করে বলি, কাউকে যদি তুমি মনে দুঃখ দিয়ে রাখো আর তোমার মৃত্যুটা যদি হয়ে যায়, ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তোমাকে মাপ না দিবে আল্লাহ তোমাকে মাফ করবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই দেখেন একজন মা আমার, তার স্বামী ইন্তেকাল করে গেছে, তাই স্বামীর জন্য 1000 টাকা দিয়েছে। আল্লাহ তার স্বামীকে যাতে জান্নাতবাসী করে দেয়, জোরে সকলে বলুন। মিজানুর রহমান শ্বশুর শাশুড়ি আর মা বাপের নামে, এরাই হলো সত্য জামাই। মাশাআল্লাহ, শ্বশুর শাশুড়ি 1000 আর মা বাপের নামে 1000, 2000 টাকা দিয়েছে। আল্লাহ তাদের সকলকে যাতে জান্নাতবাসী করে জোরে সকলে বলে আমিন।
মহিদুল আলী, মহিদুর রহমান, ও তার নাতি, দুই নাতি ধরে 2000 টাকা নগদ দিয়েছে মাস 10,000। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। 10,000 টাকার দাতা। এই দেখেন, এরা হলো নাতি। বিশ্বের নবীর নওয়াসা নাতি ছিলেন ইমাম হাসান হুসেন। তেমনি আজকেও দেখেন, আজকে দুই নাতি তার নানা নানি নামে দিয়েছে 10,000 টাকা। আল্লাহ তার নানা নানিকে যাতে জান্নাতবাসী করে, জোরে সকলে বলো আমিন।
আমিন।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। নাবিজুর রহমান সাহেব 2500 টাকার দাতা। সুবহানাল্লাহ, আল্লাহ তার দানকে কবুল করে নিয়ে তার মনের আশাকে যাতে পরিপূর্ণ করে দেয়, জোরে সকলে বলো আমিন। কাজী মন বিবি রানীপুর থেকে এক ব্যাগ সিমেন্ট দিয়েছেন, আল্লাহ তার দানকে যাতে কবুল করে নিয়ে মনের আশাকে যাতে পরিপূর্ণ করে দেয়, জোরে সকলে বলো আমিন। মায়েদের চাদর এখন আসেনি নাকি? মাশাআল্লাহ, এর এখন দিতে শেষ করবে না তো দিতেই থাকেন। যাই হোক মাশাআল্লাহ, একবার ভক্তি ভরে জোরে সোরে ধরে পারেন আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা জীবনের আমার, ভাইরা আমার, মা বোনের আমার, ওই মা যখন বাচ্চা প্রসবের জন্য বাপের বাড়ি যায়, যে মেয়ে দেখবেন বাচ্চা প্রসবের সমাজে এত কষ্ট বেদনা পায়, এত বেদনা কষ্ট পায়, ও বাচ্চা যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে মা বলে যখন কান্না করে বাচ্চা উঠে, ওই সমাজে মা কানের আওয়াজ যখন কাঁদার যায়, সমস্ত মা পিছনকার বেদনা সব ভুলে যায়। জোরে বলো। ও আমার ভাইরা, বাপজিরা আমার, দরদি মা জননীরা আমার, এমনকি ওই সমাজে বিশ্বের নবী বললেন, ও বুড়ি মা, তুমি যদি তোমার বেটার জন্য দোয়া করো, আল্লাহ তার কবরের আযাব বন্ধ করে দিবে। এখনো বুড়ি বলতে চাই, ইয়া রাসূলুল্লাহ, আমি কখনোই দোয়া করব না, আমার মনে যখন পড়ে যায় আমার কলেজা কানা চুর চুর হয়ে যায়। নবী বললেন, তবে কি দোয়া করবে না? বলে, না না, আমি দোয়া করব না। বিশ্বের নবী আমার সেই জায়গাতে একটি মুজিজা দেখিয়ে দিলেন। নবী বললেন, বলে মা, তোমার হাতের মধ্যে যে লাঠিটা আছে ওই লাঠিখানা আমার দিয়ে দাও। লাঠিখানা যখন নিয়ে দিলেন, বুড়ির কানে একটা দিক লাগিয়ে দিলেন, একটা দিক তার বেটার কবরে রেখে দিলেন। আর বুড়িকে বললেন, এবার তুমি বাড়ি চলে যাও, তোমাকে তোমার বেটার জন্য দোয়া করতে হবে না। যখনই বুড়ি আগে দিকে চলতে লাগলো। সঙ্গে সঙ্গে কবরের ভিতর থেকে আওয়াজ এলো, বলে ও গো মা, তুমি আমার গর্ভধারিণী মা, ও গো মা, তুমি যতক্ষণ পর্যন্ত আমাকে মাফ না করবে আল্লাহ কবরের আযাব বন্ধ করবে না গো মা। আমি বড় ভুল করেছি মা, তুমি আমাকে মাফ করে দাও গো মা, আমি আর সহ্য করতে পারি নাই। সঙ্গে সঙ্গে মা ওই লাঠিখানা ফেলে দিয়ে বিশ্বের নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বেটা বহুত দিন থেকে মা বলে ডাকেনি, আমি মা শব্দ শুনতে পাইনি, আজকে কবরের ভিতর থেকে মা বলে যখন ডাকিল আমার ভিতরকার সমস্ত বেদনা সব দূর হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই বলি ভাই, যদি কোনো কেউ ভাই আমার মার প্রতি অত্যাচার করে থাকেন, সকালবেলায় গিয়ে মা বলে ডাক দিবেন, বলে মা আমি বড় ভুল করেছি, তুমি মাফ করে দাও। মা কখনো বাচ্চাকে ফেলবে না, ফেলবে ভাই?
না।
মা বলে যখন ডাকবেন সঙ্গে সঙ্গে মার দিল একদম সুকুন ঠান্ডা হয়ে যাবে, মা মাফ করে দিবে। তাই ভাই আমি জোরহাত করে অনুরোধ করে যাই, পরিবর্তন হন। পৃথিবী দুনিয়া কদিনকার, আজ আছি কাল নাই। হাদিস কোরআন শুনে যদি আমরা পরিবর্তন হতে পারি, তবে আমরা ইহকাল পরকালে লাভবান হয়ে যাব।